আজকে মেলায় গিয়ে মজা করতে করতে হঠাৎ মাসি সবার হাতে এক একটা করে বই ধরিয়ে দিল। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমরা বাড়ির সবাই মিলে যাব মেলাতে, তাই সবাইকে বলেছি তাড়াতাড়ি করে রেডি হতে। এদিকে দেখো, দেখি মাসি রেডি হয়ে গেছে আর দিদি ভাই আমার দেওয়া শাড়িটা পরে রেডি হয়েছে। এদিকে আমার বোনরাও রেডি হয়েছে। সবাইকে নতুন জামা কাপড় পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর বিশেষ করে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু তোমাদের জানাতেই হবে। এদিকে আমি ভাইকে বলছি রেডি হতে, ও দেখি জামা প্যান্ট পরে এখানে কি যে করছে আমি বুঝতে পারছি না। তারপরে আমি চলে এসেছি রেগে টেগে বাইরে যে তুই তাহলে মেলায় যাবি না, বসে থাক ঘরে। আর এখানে এসে দেখি আমার ছোট বুনু জুতো পরিয়ে দিচ্ছে মিঠাইকে। তারপরে আমি আর ঋতিকা তো এখানে প্রচণ্ড রেগে যাচ্ছিলাম, কারণ একেতে রাত হয়ে যাচ্ছে আর কেউ রেডি হচ্ছে না। তারপরে তো আমরা রেগে টেগে বাড়ি থেকে সবাই মিলে বেরিয়ে পড়েছি, না মেলায় যাই, আর থাকা যাবে না বাড়িতে। তারপরে রাস্তায় দেখি মামা মিঠাই কিনে দাঁড়িয়েছিল, তাই আমরা সবাই মিলে সাইকেল রেখে কিন্তু চলে এসেছিলাম মেলার মধ্যে। আর এসে দেখি এত ভিড়, আমার তো ভিড় দেখে ভয় লেগে গেছে। বাড়িতে বসে ভাবছিলাম যে মেলায় একটা লোক থাকবে না, কিন্তু এসে দেখি না আমি ভুল, প্রচুর লোক ছিল মেলাতে, প্রচুর। ওই যে গাছটা দেখতে পাচ্ছ ওইখানেই চড়ক ঘোরানো হয়েছিল। তারপরে তো সন্ন্যাসীদের নাচ দেখলাম, সন্ন্যাসীরা ফাংশনের যেসব গান হচ্ছিলো সেসব গানে নাচ করছিল। তারপরে আমরা ভাবছিলাম যে একটু ফাংশন যেহেতু দেখবো তাই কিছু বাদাম কিনে নিয়ে যাই। তো এই দোকান থেকে বাদাম কিনছিলাম, আর আমি কিছু টেস্ট করেও দেখছিলাম যে বাদামগুলো নরম হয়ে গেছে নাকি। তারপরে সবাই মিলে একটুখানি সেলফি তুললাম। তারপরেই চলে গেছিলাম আবার একটুখানি ডান্স দেখতে। আর ডান্স দেখলেই না আমার কেমন মনে হয় আমিও যেন ডান্স করি, ছোটোবেলায় যেরকম ডান্স করতাম। তো তারপর আমাদের ডান্স দেখা হয়ে গেছে। এবার হচ্ছে খুব খিদে পেয়ে গেছিলো, তাই খাওয়ার পালা। চলে এসেছিলাম ফার্স্টেই ঘুগনির দোকানে। আর এই দোকান থেকে কিন্তু আমরা নিরামিষ ঘুগনি কিনেছিলাম। ঘুগনি কেনার আগে তো মানুষ দাম জিজ্ঞাসা করে, এখানে আমার মাসি ঘুগনিটা হাতে নেওয়ার পরে দাম জিজ্ঞাসা করেছে। যাই হোক, তারপরে একে একে সবাইকে ঘুগনি দিয়ে দিয়েছে, আর ওদিকে আমার মামিও ভিডিও করছে। আর এই যে আমার ঘুগনিটাও কিন্তু দিয়ে দিয়েছে। এবার আমি একটুখানি খেয়ে টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। বেশ ভালোই লাগছিলো, আর যেহেতু নিরামিষ ছিল তাই খুব হাইফাই লেভেলের ভালো হয়েছে সেরকম আমি বলবো না, আমার বেশ ভালো লেগেছে। এদিকে তারপরে মামিকে বলছিলাম তুমি খাও, আমি একটু তোমার ভিডিও করে দিই। তারপরে আমার ছোটো বোনরা ওরাও একটুখানি চাইছিল, তাই ওদেরকেও দিলাম। দেখো মুখটা কেমন করছে, ওর ভালোও লাগছে বা ঝালও লাগছে, তাও বারবার করে খেয়ে নিচ্ছে। আর ঘুগনি টুগনি খাওয়ার পরে কিন্তু পাশে একটা খেলনাবাটির দোকান ছিল, এখান থেকে আমার ছোট বুনু পিউ ও কিন্তু এই যে বাবলসগুলো কিনে নিয়েছিল। আর আমিও ছোটোবেলায় মেলায় গেলে এরকম বাবলসগুলো কিনতাম, তাই ওর কাছ থেকে আমি কেড়ে কুড়ে নিয়ে এই যে এখন বাবলস ফোলানো শুরু করে দিয়েছি। বাট প্রথমবার হওয়ার পরে সেকেন্ডবার আর হয়নি, আমি তো লজ্জায় পড়ে গেছিলাম, আমার বোনরা খুবই হাসছিল।
তো তারপরে ওখান থেকে সোজা চলে গেছিলাম আমরা চাউমিনের দোকানে, কারণ আমাদের খুব চাউমিন খেতে ইচ্ছা করছিল। আর এদিকে আমার ভাই বারবার বলছিল যে ও মোমো খাবে। আর এই যে ঋতিকার মুখটা দেখেছো, ও বলছে যে ও মোমো খাবে। আমি ওকে জিজ্ঞাসা করছিলাম, ও তো প্রায় কান্নাই করে দেবে এমন ভাব, ওকে কেউ মোমো খাওয়ায়নি বলে। তো তারপরে আমরা এখানে চাউমিন বানানো দেখছিলাম, আর আমার ভাই কোথা থেকে আইসক্রিম নিয়ে এসেছে, আমাকে বললো একটুখানি খাবে। আমি যেই এক কামড় নিয়েছি, ও তো দেখো কাড়াকুড়ি শুরু করে দিয়েছে। আমি আর একটা বাইট নিয়েছি আর ও রেগে মেগে চলে গেছে, এই আইসক্রিমটা আর খাওয়াই যাবে না। তারপরে আমি ওর আইসক্রিমটা ফেরত দিয়ে আমি নতুন আইসক্রিম একটা নিয়েছি, যেটা আমার জন্য আনা হয়েছে, বাট ও আমার নতুন আইসক্রিমটা নিয়ে বলেছে যে তুমি যে আইসক্রিমটা খেয়ে নিয়েছো সেটাই খাও। তো কী করবো, আলটিমেটলি আমাকে ওই আইসক্রিমটাই খেতে হয়েছে। আর এদিকে দেখো মামা কিন্তু সবার জন্য এমনি নর্মাল আইসক্রিম এনেছিল, আর আমাদের জন্য কিন্তু এনেছিল কর্নেটো আইসক্রিম। আর আমরা এখানে আইসক্রিম খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম, পেছন থেকে মাসি এসে বলছে আমাকেও একটু নে, আমার যতই কমা দামের আইসক্রিম হোক আমিও তো একটু ভিডিওয় আসবো। আইসক্রিম খাওয়ার পরেই তো আমরা ভীষণ ভয় পেয়ে গেছিলাম, কারণ মাসি টানতে টানতে নিয়ে চলে গেছিলো একটা বইয়ের দোকানে। ভাবো, মেলাঘাটে গিয়ে কেউ বই পড়ে, বই কেনে? আমরা তো সেই ফাঁকি দেওয়ার জন্য চলে এসেছিলাম তাড়াতাড়ি করে ফুচকার দোকানে, কিন্তু ওদিকে আমার ভাই বেচারা ফ্যাসাদে পড়ে গেছে, ওকে বই কিনতেই হয়েছে। আমরা তো এখানে ফুচকা খাওয়ার পরে দেখি মাসি বই টই কিনে নিয়ে এসে মাসিও ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছে ভাইয়ের সাথে। কিন্তু যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, আমরা ফুচকা একদম লাস্ট ফিনিশিংয়ে খেতে গেছিলাম, তাই আলু মাখাই শেষ হয়ে গেছিলো, তাই মাসিদেরকে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল। ফের আলু মাখলো নতুন করে, তারপরে এখানে সবাই ফুচকা খেয়েছিল। আমরাই আর আমার যেই মামার মেয়ে ছিল বড়টা, ও যখনই ফুচকা খেয়েছিলাম তখনই সব আলু শেষ হয়ে গেছিলো। তো যাই হোক, ফুচকা টুচকা খাওয়ার পরে আবার বইয়ের দোকানে চলে এসেছিলাম আমরা। আমি তো আবার ভয় পাচ্ছিলাম, আমি বইয়ের দোকানের সামনেই যাইনি। আর এদিকে আমি তো বোনের সাথে খেলা করছিলাম, গান হচ্ছিল, আর আমার বোন এখানে নাচ করছিল, দেখো কি সুন্দর। কারণ ওর আর একদম ভালো লাগছিল না, একেতে এত গরম পড়েছে, তার উপর আর কতক্ষণই বা মেলায় ভালো লাগে। তো ওরা কান্না করছিল বলে আমরা সোজা বাড়ি চলে এসেছি, আর একদম লেট করিনি। আর বাড়িতে এসেই মামা নিয়ে এসেছিলো দেখি মিষ্টি। আর তোমরা গেস করো তো আমি কোন মিষ্টিটা তুলবো, আর গেস করার আগেই আমি মিষ্টি তুলে নিয়েছি। দেখো এই যে দুধের মিষ্টিগুলো, এগুলোই আমার বেশি ভালো লাগে সন্দেশের থেকে। তো আমি এখান থেকে কিন্তু মিষ্টি নিয়ে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি, আর বাড়ি এসেই ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ আমার একদম লিপস্টিক কিংবা আইলাইনার পরে থাকতে ইচ্ছা করে না, কেমন একটা যেন লাগে। যতক্ষণ আমি মেলায় থাকবো ততক্ষণই ঠিক আছে, বাট বাড়ি আসলেই আমার আগে মুখ ধুতে হবে। আমার মতো কে কে এরকম করো কমেন্টে কিন্তু জানিয়ে দিও। তারপরে যেই চাউমিনটা এনেছিলাম ওটাই এখন আমি সার্ভ করে নিয়েছি প্লেটে, এখন এটা খেয়ে নেব। আর খেতে বেশ মোটামুটি ভালোই ছিল। তারপরে আমি দেখছিলাম ডিম কোথায়, একটু ডিম নিয়ে খাওয়ার চেষ্টা করছিলাম। আর যেহেতু আমি চাউমিনটা উল্টোভাবে ঢেলেছিলাম, তাই সমস্ত শসা, পেঁয়াজ, সস সব নিচের দিকে পড়ে গেছিলো, ওর জন্য আমি বেশি একটা টেস্ট পাচ্ছিলাম না। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, আর কী কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। আমার পেজটা ফলো করো। ততক্ষণের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Bye bye, love you guys.